সরকারি চাকরি ছেড়ে নার্সারি করে লাখপতি ঝালকাঠির শাহ আলম। সব খরচ বাদ দিয়ে বছরেই তিনি আয় করেন প্রায় দশ লাখ টাকা। নিজে তো লাখপতি বনে গেছেনই, সেই সাথে সৃষ্টি করেছেন আট থেকে দশ জন মানুষের কর্মসংস্থানের।
আমার প্রায় দশ লাখের টাকার উপরে বছর আয় আছে এবং পাশাপাশি আমার যে শ্রমিক আছে তারা আমার এইখানে কাজ করে তাদের সংসার চালায়।
শাহ আলমের নার্সারিতে রয়েছে প্রায় দুইশো জাতের আম গাছ। সবগুলো গাছেই ধরেছে বাহারি আকারের আম। কিছু গাছের আম পাকতে শুরু করেছে ইতোমধ্যে। আম ছাড়াও এ নার্সারিতে রয়েছে আপেল, আঙুর, নারকেল সহ দেশি বিদেশি নানান ফল। এছাড়াও রয়েছে সাতটি জাতের পেঁপে গাছ।
আমার কাছে আম আছে প্রায় দুশো জাতের, পাশে আছে আপেল আছে, আঙ্গুর আছে, ডুরিয়ান আছে, লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, রুবি লঙ্গান আছে। তো বিদেশি ফল তো বহু জাতের আছে। পেঁপে আমি দশ ষাটটা জাতের ই করছি, খুব ফলন ভালো।
আলম জানান, প্রতি বছরের মতো এবছর বেশ ভালো ফলন হওয়ায় ইতোমধ্যে বিক্রি করেছেন দুইশো কেজি পেঁপে। এখনও অন্যান্য গাছে দুই লাখ টাকার পেঁপে আছে বলে আশাবাদী নার্সারির মালিক।
আমি কিন্তু অলরেডি দুইশো দুইশো কেজি পেঁপে সেল করছি। বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা কেজি পাইকারি রেটে নিয়ে গেছে। তো আরও সামনে আরও বিশ দিন পরে যদি আমি পেঁপে তুলি, তুলে বিক্রি করি, তাতে মিনিমাম দুই লাখ টাকার পেঁপে আমি তুলতে পারবো।
দুই হাজার আঠারো সালে সরকারি চাকরি ছেড়ে নার্সারি দেন ঝালকাঠির নলছিটি উপজেলার সিদ্ধকাঠি গ্রামের শাহ আলম। ছোটবেলা থেকেই গাছ রোপণের নেশা ছিল তার। সেই নেশাকেই অবশেষে পেশা হিসেবে বেছে নিলেন তিনি। শুরুতে উচ্চ ফলনশীল জাতের বীজ ও চারা সংগ্রহ করে সেগুলো দিয়ে পরীক্ষামূলকভাবে নিজ বাড়ির আঙিনায় শুরু করেন নিজের শখের নার্সারি। এরপর থেকে গাছের চারার মতো ধীরে ধীরে বাড়তে থাকে শাহ আলমের নার্সারির সুনাম এবং ঘুরে যায় ভাগ্যের চাকা। বর্তমানে আলমের সফলতা দেখে নার্সারি করতে উদ্বুদ্ধ হচ্ছেন এলাকার অনেকেই।
তার দেখা দেখি আমরাও যে একটা পরিকল্পনা করতেছি যে বাগান করার উদ্যোগ নিতেছি।
বাগানটা আমার খুব ভালো লাগছে, যেহেতু সুন্দর সুন্দর পেঁপে গাছ, তারপর আম গাছ, ঠিক আছে, বিভিন্ন পদের চারা আছে, আমার ভালো লাগছে। তা আমি এর কাছ থেকে বলছি যে আমি কটা চারা নেব।
সঠিক উপায়ে গাছ রোপণ সহ ভালো ফলন পেতে শাহ আলমকে সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে এবং নতুন উদ্যোক্তাদেরও সব ধরনের সহায়তা করা হবে বলে জানান নলছিটি উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ মাহমুদুর রহমান।
ওনারা হচ্ছে বিভিন্ন বিষয় আমাদের কাছে পরামর্শ চেয়ে থাকে এবং আমরা আমাদের কৃষি অফিস থেকে আমাদের প্রয়োজনীয় তাদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকি এবং তাদের বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের সহায়তা চেয়ে থাকে এবং সেই বিষয়ে আমরা দিয়ে থাকি। এবং আমরা মনে করি যে এ ধরনের নার্সারিতে যদি আরও অনেকে আসে তাহলে আমাদের যে বিভিন্ন সময় বিভিন্ন চারা সংকট রয়েছে সেটা আর থাকবে না এবং আমাদের যে লক্ষ্যমাত্রা সেটিও আমাদের বাস্তবায়িত হবে। তো আমরা সকলকে আহ্বান জানাবো যে হচ্ছে আপনারা যারা রয়েছেন তারাও এই নার্সারিতে আগ্রহ প্রকাশ করতে পারেন এবং আমরা সহায়তা দিয়ে থাকব।